আজ বড় সৌভাগ্য, কলকাতায় এসেছিলাম গুরু মহারাজের আশ্রমে, আমাদের আশ্রমে। তো এখানে এসে গুরুদেবের সাথে দেখা হয়েছে, উনি এখন আমাদের এখানে আছেন। তো আমি গুরুদেবকে বলেছি যে আমাদের ভদ্রকালী হিন্দু মিলন মন্দিরের সকল ভক্তদের কিছু বার্তা দিতে। গুরুদেব বলুন।
সব মানুষই চায় সুখী হতে এবং শান্তি লাভ করতে। তো সুখ ও শান্তি কী করে পাওয়া যায়? গীতায় সেই কথা শিখিয়ে দিয়েছে। ভগবান কৃষ্ণ অর্জুনকে বলছেন যে কী করে শান্তি লাভ করতে পারি আমরা, কি এখন নানা রকম দুঃখ কষ্ট অশান্তিতে চলে পুড়ে মরছি, আমাদের শান্তি হবে কী করে? তাই গীতায় চতুর্থ অধ্যায় ভগবান বলছেন, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপরসং জিতেন্দ্রিয়া জ্ঞানম লব্ধি পরম শান্তি অচিরের অধিগচ্ছতি। যিনি শ্রদ্ধাবান, যিনি নিষ্ঠাবান, যে সংযত স্বভাবের, তিনি জ্ঞান লাভ করার অধিকারী। জ্ঞান লাভ করলে অজ্ঞান পালিয়ে যাবে, তখনই অজ্ঞান পালিয়ে গেলে পরম শান্তি ও সুখ হতে পারে। তো সেই জন্য শান্তি যদি চাই, সুখী যদি হতে চাই, সুখী যদি হতে চাই, শান্তি যদি চাই, তাহলে জ্ঞান লাভ করতে হবে। সে জ্ঞান লাভ করতে হবে তদ্বিদ্ধি প্রণিপাতেরা পরিপ্রশ্না সেবয়া উপদেশতি তে জ্ঞানম জ্ঞানিনা তত্ত্বদর্শিনা। সেই জ্ঞান লাভ করার জন্য যারা তত্ত্বদর্শী পুরুষ, এই বিষয়ে যাদের অভিজ্ঞ লোক, তাদের কাছে প্রণাম করো, প্রশ্ন করো এবং সেবা করো এবং জ্ঞান অর্জন করে নিয়ে পরম শান্তি, সর্বশ্রেষ্ঠ শান্তি সুখের অধিকারী হও। এটাও গীতাকার বলছেন। তাই জন্যে গুরু মহারাজের স্মরণ করে গুরু মহারাজের দিকে মন রেখে যেটা একাগ্র মনে অনন্য চিন্তাবাং এই যেন পরিপাশতে তেষাং নিত্যাভিযুক্তানাম ভগবান বলছেন, কৃষ্ণ বলছেন, যিনি আমাকে অনন্যভাবে স্মরণ করেন তার দাদা বস্তুকে দিয়ে দেয়া বস্তুকে আমি রক্ষা করে থাকি। এখন আমরা সাধারণ কীভাবে অনন্যভাবে করবো? সারাদিন কি রাম রাম সব সব করবো? তো আর একটা শ্লোকে বলছেন গীতায় নবম অধ্যায় সাতাশ নম্বর শ্লোকে বলছেন কি, ইয়াত করসি ইয়াদশ্রাসি ইয়জ্জোহসি দাদাসি ইয়াত ইয়াত তপস্যাসি কন্তে তৎকর সমাধান করো। তুমি যা কিছু করো, যা কিছু খাও, যা কিছু তপস্যা করো, যা কিছু কর্ম করো, সবই আমাকে অর্পণ করিয়া করিও, তাইলে শুভ অশুভ কর্ম হইতে মুক্ত হইয়া পরিণামে আমাকেই লাভ করিবে। তো এরকমভাবে বারবার উৎসাহ দিয়েছেন। এবং সেই জন্য কী করতে, তস্মাৎ সর্বেষু কালেষু মানুষ স্মরণ, সেই জন্য সব সবসময় আমাকে স্মরণ করো এবং আমার নাম করো এবং কর্ম করো। হাত মে কাম মুখ মে নাম বান জায়গা সব কাম। সকলের কল্যাণ হোক, মঙ্গল হোক, সকল সুখ শান্তি সমৃদ্ধি লাভ করেন এই প্রার্থনা করি। আসো,
গুরুদেব সবাইকে আশীর্বাদ দিলেন।
আশীর্বাদ সকলে জানে, আশীর্বাদ নেবে।
আমার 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 প্রণাম এবং ভদ্রকালী হিন্দু মিলন মন্দিরের পক্ষ থেকে আমরা গুরুদেবকে প্রণাম জানাচ্ছি।
বসুন, প্রসাদ দাও, তুল দাও।
বসুন।